বর্ধমানে হচ্ছে যে চিকিৎসা করতে আসবে রোগী, তাকে দালালদের খপ্পরে পড়তে হয় না, এরকম হচ্ছে যে খুব কমই ইয়ে হয়। বর্ধমানের স্থানীয় মানুষ হয়তো আলাদা কথা, তো বাইরের থেকে যারা আসেন, ট্রেন ধরে আসেন, বাস ধরে আসেন, তাদের প্রথমেই পড়তে হয় দালালদের খপ্পরে। আমাদের অফিসে কোনো অফিসারদের হচ্ছে যে মানে এক কাপ চাও আপনাদের বাড়তি খাওয়াতে হবে না লাইসেন্স ইত্যাদি কাজের জন্য। দালাল চক্র যেটা ঘুরছে আমাদের কাছে, আমরা শুনি, কানে আসে কিন্তু আসে না, কোনো লিখিত অভিযোগ আসে না। আমরা যখনই আপনাদের কারো কাছ থেকে কোনো অভিযোগ পাই, বলি লিখিত অভিযোগ দিতে, কেউ আপনারা লিখিত অভিযোগ দেন না। ফলে হচ্ছে যে দালাল মানে অমুক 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 অমুক, একটা কিছু ধোঁয়া ধোঁয়া, আমাদের কাছে কোনো পিকচার নেই, কোনো নাম নেই যে অমুক লোকটা ইয়ে হচ্ছে যে এই করছে, অমুক লোকটা এই করছে। ফলে আমাদের আইনত কোনো ব্যবস্থা, প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়ার মতো জায়গায় সিএমওএইচটা যেতে সদিচ্ছা থাকলেও যেতে পারছে না।
আপনার যেখানে পরিকাঠামো আছে সেই পেশেন্টগুলোকেই রাখবেন, যে পরিকাঠামো আছে যে পেশেন্টের পরিষেবা দিতে পারবেন। অযথা আপনার পরিকাঠামো নেই, কিন্তু আপনি সেই পেশেন্টকে আপনি কিন্তু চিকিৎসা করে আটকে রেখে দিয়েছেন, তারপরে কোনো ইয়েতে কোনো ক্যাটাস্ট্রফি হয়ে গেলে সেই দায়িত্ব কিন্তু সিএমওএইচ নেবে না। সেক্ষেত্রে আমাদের যা করণীয় আছে আইনের দিক দিয়ে আমরা সেটাই করব। পূর্ব বর্ধমানে ম্যাটারনাল ডেথ মানে মারা প্রসব হতে গিয়ে বা গর্ভবতী অবস্থায় মায়ের ডেথটা বাড়ছে। যেহেতু আমাদের চারটে জেলা থেকে এখানে ড্রেন হয়, পূর্ব বর্ধমান মেডিকেল কলেজে যেটা আমাদের বর্ধমান মেডিকেল কলেজ যেটা আছে, সেখানে বীরভূম থেকে আছে, আসানসোল থেকে আছে, এদিকে আমাদের হুগলির এই পার্টটা আসে, তা তো আমাদের জেলার তো আছে, যার জন্য অনেক ক্রিটিক্যাল মা কিন্তু আমাদের মেডিকেল কলেজে আসে, যার জন্য আমাদের পূর্ব বর্ধমান জেলায় ম্যাটারনাল ডেথটা একটু তুলনামূলকভাবে হাই। যেহেতু ওই জেলাগুলো থেকে হয়তো খুব খারাপ পেশেন্ট রেফার হয়ে আসছে, হয়তো মেডিকেল কলেজের হাতেও সময় থাকে না তাকে সঠিক ট্রিটমেন্ট দিয়ে জন্য। এই জন্য বলছি, আপনার যেখানে পরিকাঠামো আছে সেই পেশেন্টগুলোকেই রাখবেন, যে পরিকাঠামো আছে যে পেশেন্টের পরিষেবা দিতে পারবেন। অযথা আপনার পরিকাঠামো নেই, কিন্তু আপনি সেই পেশেন্টকে আপনি কিন্তু চিকিৎসা করে আটকে রেখে দিয়েছেন, তারপরে কোনো ইয়েতে কোনো ক্যাটাস্ট্রফি হয়ে গেলে সেই দায়িত্ব কিন্তু সিএমওএইচ নেবে না। সেক্ষেত্রে আমাদের যা করণীয় আছে আইনের দিক দিয়ে আমরা সেটাই করব। এটা কিন্তু আপনাদেরকে বলছি, আপনারা সঠিক ওয়েতে আপনারা ব্যবসা করুন, আমরা আপনাদের পাশে আছি। আপনারা কিন্তু বেনিয়ম করবেন না। আপনার যে সামর্থ্য আছে, আপনার ওই ইনফ্রাস্ট্রাকচার যা ফ্যাসিলিটিস আপনার যা আছে, যেটা সার্ভিস দিতে পারবে সেইটুকুই আপনি করবেন, তার বেশি করবেন না। দরকার হলে আপনার মনে হচ্ছে যে এই পেশেন্টকে এখানে রাখার প্রয়োজন নেই, এখানে আমি ম্যানেজমেন্ট দিতে পারবো না, ট্রিটমেন্ট দিতে পারবো না, আপনি হায়ার সেন্টারে রেফার করুন, মেডিকেল কলেজ আছে, কিন্তু টাইম দিতে হবে মেডিকেল কলেজকেও। আপনি এমন সময় রেফার করবেন না যেখানে টাইম থাকবে না, সেখানে পেশেন্টের জীবনহানি হতে পারে। সেই জায়গাটা কিন্তু মেডিকেল কলেজকেও তো সময় দিতে হবে।
আমি আবার বলছি, যারা মেটার্নাল মাদেরকে ভর্তি করেন, মানে গর্ভবতী মা প্রসবকালীন হওয়ার সময়, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী রাখবেন। আর টিনেজ প্রেগনেন্সি ব্যাপারটা, আমাদের পূর্ব বর্ধমান জেলায় টিনেজ প্রেগনেন্সি অনেক বেশি হাই আছে। আগে 29% ছিল, এখন 18-19%-এ দাঁড়িয়েছে। আমরা এখানে একটা মিটিংয়ে, আমি যদিও সেই মিটিংয়ে ছিলাম না, আমাদের ডিএমসিও ম্যাডাম ছিলেন, ডিএম এর চেয়ারম্যানশিপে, যে বলা হয়েছে আপনারা নার্সিং হোমে যেসব গর্ভবতী মহিলা টিনেজ মানে আন্ডার 19 ভর্তি হচ্ছে, অবশ্যই সিওএমওইচকে জানাবেন। আমি একটা চিঠি ইস্যু করছি, কিন্তু এটা আপনাদেরকে আজকে এই প্ল্যাটফর্ম পেয়েছি বলে আমি বলে দিচ্ছি। আন্ডার 19 প্রেগনেন্ট মা যদি ভর্তি হয়, সঙ্গে সঙ্গে আপনারা সিওএমওইচকে চিঠি করবেন যে আমাদের, মানে চিঠি বলতে আমি ভুল বলছি, ইনফরমেশন দেবেন, ইনফরমেশন দেবেন যে আমাদের এখানে এই নার্সিং হোমে under 19 age, teen age pregnant মা অ্যাডমিশন আছে।
যে আপনাদের কিন্তু একটা দায়িত্ব, যখন আপনারা স্বাস্থ্য নিয়ে হচ্ছে যে স্বাস্থ্যক্ষেত্রে ব্যবসায়িক প্রতিষ্ঠান চালাচ্ছেন, আপনারা যে মুহূর্তে লাইসেন্স পাচ্ছেন সরকারের, সেই মুহূর্তে দায়িত্ব হচ্ছে যে সরকারকে সমস্ত রিপোর্ট সময় মতো দেওয়া। এইটা যাই বলুন না কেন, যেটা হচ্ছে এখনো সবার থেকে কিন্তু সমানভাবে আমরা পাচ্ছি না। না পাওয়ার ফলে ধরুন হচ্ছে আপনার নার্সিংহোমে একটা, কি আপনার ল্যাবরেটরিতে একটা ম্যালেরিয়া পেশেন্ট হলো, আপনি তাকে ভর্তি করলেন, চিকিৎসা করলেন, না, সেটা শেষ কথা নয়। সেই লোকটা আমাদের কাছে যদি খবর না থাকে, ও যে গ্রামে থাকে, যে শহরে যে ওয়ার্ডে থাকে, সেই ওয়ার্ডে এসে আরো পাঁচটা লোক কিন্তু বিপজ্জনক হয়ে গেল, তাদের হচ্ছে যে ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে গেল। তো আপনি যদি সময়ে আমাদের রিপোর্টটা করেন, তাহলে হচ্ছে যে আমরা ব্যবস্থা নিতে পারি, জনস্বাস্থ্যের যা যা ব্যবস্থা, সেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি। ফলে এই নিয়মিত রিপোর্ট এটা কিন্তু খুব কম আপনাদের হচ্ছে যে নার্সিংহোম থেকে, ল্যাব থেকে আমরা পাই। বেশিরভাগই অনিয়মিত দেন, বেশ কিছু হচ্ছে যে দেন না, তখন আবার মনে করাতে হয়। এইটা একটু আপনারা সম্মেলনেও একটু আলোচনা করবেন, আমার অনুরোধ, যেটা হচ্ছে যে জনস্বাস্থ্যের জন্য জনস্বাস্থ্যের পলিসিগুলো যাতে ঠিকঠাক চলে, আপনাদের পরিবার, আত্মীয় স্বজন তারাও যাতে নিরাপদ থাকে, সেই জন্য যখন যে রোগ ধরা পড়বে হচ্ছে যে সরকারি নিয়ম মেনে সেটা হচ্ছে যে অতি সত্বর রিপোর্ট করা। এইটা হচ্ছে যে আপনাদেরকে অনুরোধ করবো যে কিভাবে সেটা করা যায় সেটা নিয়ে আপনারা আলোচনা করুন এবং আপনাদের এই সম্মেলনে এগুলো উঠে আসবে, আশা করি একটা সেটারও রাস্তা বেরিয়ে যাবে যে কিভাবে নিয়মিত রিপোর্ট করা যায়, যাতে আমরা বর্ধমানে বলতে পারি যে এত আমাদের প্রাইভেট সেক্টর স্ট্রং, কিন্তু তা সত্ত্বেও নিয়মিত রিপোর্ট আসে, যেখান থেকে আমরা জনস্বাস্থ্যের সিদ্ধান্তগুলো নিতে আমাদের সুবিধা হয়।
বিভিন্ন সাব সেন্টারের কাছ থেকে আমি, আমাদের যে স্টাফগুলো আছে, এএনএম, সিএইচও, আশাকর্মীরা, ওনার একটাই বক্তব্য যে পালিয়ে বিয়ে করছে কয়েকটা ক্ষেত্রে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে করোনার পর থেকে, এবং যখন আসছে বেশিরভাগই প্রেগনেন্সি নিয়ে আসছে, তাহলে করার কিছু নেই। যদি আমরা টিনেজ ম্যারেজটা তো প্রশাসন, সাধারণ প্রশাসন, সমাজ কল্যাণ যা আছে ওরা ওনাদের ব্যাপার। টিনেজ ম্যারেজটা তো স্বাস্থ্য দপ্তরের কিছু করার নেই, এটা আমরা করতে পারবো না। কিন্তু টিনেজ প্রেগনেন্সি যেটা একটা টিনেজ ম্যারেজ হয়ে গেল, যদি সময় থাকে তাকে একটা আমরা কাউন্সেলিং করে ফ্যামিলি প্ল্যানিংয়ের মেথডগুলো আমরা বলে দিতে পারি যে আপনি 19 বছরের আগে বাচ্চা নেবেন না। হ্যাঁ, টিনেজ প্রেগনেন্সি মানে 19 বছরের আগে বাচ্চা পেটে যদি বাচ্চা আসে, গর্ভবতী মানে কনসিভ যদি করে বিফোর 19 এজ, তাহলে সেটা টিনেজ প্রেগনেন্সি বলছে। তাহলে সেই জায়গাগুলো তো টিনেজ মানে প্রেগনেন্সি মানে ঝুঁকিপূর্ণ সব কিছুই থাকে, হাই রিস্ক মাদার হয়ে যায়। তাহলে সেইটা করতে গেলে তো হয় ফ্যামিলি প্ল্যানিং, আর নাহলে বিয়ে আটকানো, এছাড়া তো আর দ্বিতীয় কিছু অপশান নেই। হয় ফ্যামিলি প্ল্যানিং মেথড নিতে হবে, নাহলে বিয়েটাকে 18 বছর পূর্ণ হওয়ার পরে বিয়ে।
বর্ধমান শহরে একাধিক নার্সিংহোমে বেহাল অবস্থা, যেখানে জেএম এম নেই, হ্যাঁ, সেখানটা আপনারা কি নজরদারি রাখছেন?
এমনিতেই আপনি একটা কথা বলি, এখন জিএনএম এবং এএনএম স্টাফের অনেক ক্রাইসিস চলছে, সারা ভারতবর্ষে এটা চলছে, শুধু ইয়ে নয়, কারণ অনেকগুলো সাব সেন্টার বেড়ে গেছে, যার জন্য সেখানে আর একটা এইচআর বেড়ে গেছে, কমিউনিটি হেলথ অফিসার, সিএইচও, প্রত্যেকটা সাব সেন্টারে সেটা সুস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে, যে হেলথ অ্যান্ড ওয়েলনেস, যার জন্য অনেক জিএনএম ওখানে চলে যাচ্ছে, যার জন্য। আর আপনার তো 3 বছর না ট্রেনিং দিলে তো আর একটা জিএনএম তৈরি হয় না, 2 বছর ট্রেনিং না হলে তো একটা এএনএম তৈরি হয় না, যার জন্য একটু একটু ক্রাইসিস আছে। ওরা চেষ্টা, ওদেরকে তো আমি আজকে বার্তা দিলাম, আপনারা শুনলেন যে
বর্ধমান শহরে একাধিক নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দুর্নীতি চলছে, কয়েকটি নার্সিংহোমে পুলিশ রেড করেছে, আপনারা তার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছেন বা নিচ্ছেন? অনেক নার্সিংহোমে এখনো পর্যন্ত এইভাবে রয়ে গেছে, তারা
না না, এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু কোনো কমপ্লেন নেই, এই মুহূর্তে কোনো কমপ্লেন নেই। দালাল চক্র কে কীভাবে ইয়ে হচ্ছে সেই জায়গা তো একটা লিখিত অভিযোগ আসতে হবে, মুখের কথা তো আর কেউ ইয়ে হবে না। লিগ্যাল অ্যাকশান করতে গেলে তো একটা রিটিন কমপ্লেন থাকতে হবে, নাহলে কী বেসিসে আমি অ্যাকশান নেব? আমি
করোনা নিয়ে কোনো নির্দেশিকা নতুন এসেছে এখন তো আবার?
না না, এখনও আমাদের সঙ্গে স্বাস্থ্য ভবন এখনও ইয়ে করেনি, মিটিং করেনি, হয়তো মিটিং করবে হয়তো এই দু একদিনের মধ্যে।
Progressive Nursing and Hospital Association, nursing মালিকদের যে সংগঠন, সেই সংগঠনের বর্ধমান জেলা শাখার আজকে সপ্তম জেলা সম্মেলন শুরু হয়েছে। সকাল 11টা থেকে সম্মেলন চলছে। এখানে সম্মেলনে উপস্থিত ছিলেন বর্ধমানের সিএমএইচ, ডেপুটি সিএমএইচ 2।
সম্মেলন
আজকে সম্মেলন থেকে আমরা আমাদের নার্সিং মালিকদের যে বার্তা দিতে চাইছি যে আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে পেশেন্ট পরিষেবা দেওয়া। সেই পেশেন্টের পরিষেবা দিতে গিয়ে যদি কারো কোনো ঘাটতি থাকে তাহলে এই সংগঠন তাদের সেই ঘাটতি পূরণের সহযোগিতা করবে এবং প্রশাসনের সাথে থেকে আমরা কাজ করতে চাই সবসময়।
সিএমওতে স্যার বললেন যে অনেক নার্সিংহোমের জিএনএম এএনএম নেই। প্রশ্ন তো এইটাই যে রাজ্য সরকার কি জিএনএম এএনএম এর জন্য স্কুল বাড়িয়েছে?
অনেক বাড়িয়েছে। এখন কিন্তু 2017 সালের যে চিত্র, এখন সেই চিত্র পাল্টে গেছে। এখন সমস্ত নার্সিংহোমেই এখন জিএনএম আর আরএমও এএনএম তো আছেই, পর্যাপ্ত পরিমাণে আছে, কোনো অসুবিধা নেই।
সিএমএস যেটা অভিযোগ করছে তাহলে অভিযোগটা ভুল?
না, সিএমএস স্যার অভিযোগ করেননি, বলেছেন মানে পরিকাঠামো চালাতে গিয়ে মিনিমাম এগুলো রাখা যেন থাকে সেই দিকে খেয়াল রাখতে বলেছেন। আর স্যার যেহেতু নতুন এসছেন, কয়েক মাস হয়েছে, উনি তো সমস্ত জায়গায় ঘুরে দেখেননি এবং উনি আসার পরে কোনো নার্সিংহোম থেকে অভিযোগ এখনও জমা পড়েনি কোনো জায়গা থেকে।
সিএমএস যেটা বললেন যে দালাল চক্র একটা চলছে বর্ধমানে,
এটা হচ্ছে সবথেকে দুঃখের বিষয় যে এমন একটা সমাজে আমরা বসবাস করছি যে সবসময় ক্রাইসিস। আমাদের সোশিও ইকোনমিক কন্ডিশন অনুযায়ী আমাদের চাহিদা কিন্তু অনেক বেশি, সহজাত প্রবৃত্তি মানুষের সব প্রফেশনে। আজকে রঙের দোকানে যাবেন, সেখানেও দেখবেন যে কমিশন সিস্টেম শুরু হয়েছে। যে কোনো জায়গায় গাড়ি কিনতে যাবেন, সেখানেও দেখবেন এজেন্সির মাধ্যমে, সব জায়গাতে এরকম একটা আছে। তো এটা দুর্ভাগ্য আমাদের ক্ষেত্রে, যেহেতু স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্র, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি এখন কিন্তু সেই ধরনের অভিযোগ আপনারা সাংবাদিক কিন্তু সেরকম পান না যে আজকে বিভিন্ন দালালদের মাধ্যমেই কিন্তু এগুলো চলছে, এরকম নয়। এখন পরিষেবার কম্পিটিশন চলছে, যে যত ভালো পরিষেবা দিতে পারবে তার কাছে রুগী সেখানেই যাবে।